নমস্কার, আমি কৌশিক রায়, আপনাদের চ্যানেল astro education অনেক অনেক স্বাগত জানাই। 26 জুন ভোর 4টা 8 মিনিটে বুধ গ্রহ উদয় হচ্ছে। এই ব্রহ্ম মুহূর্তে বুধ গ্রহ উদয় হয়ে 26 টু 30শে জুনের মধ্যে বুধ গ্রহের বিশেষ পাওয়ার এই পাঁচ রাশির উপর পড়তে চলেছে। হতে চলেছে হঠাৎ কোটিপতি পাঁচ রাশি। বর্তমানে বুধ মিথুন রাশিতে অবস্থান করছে এবং রবির সাথে একত্রে হয়ে বুধ কিন্তু অস্তমিত হয়ে গেছে। অস্তমিত হয়ে যাওয়া মানে যে কোনো গ্রহ আপনার অন্ধ হয়ে যাওয়া। এই বুধ গ্রহ 26শে জুন যখন উদয় হবে তখন থেকে কিন্তু বিশেষভাবে শুভ ফলগুলো কিন্তু দিতে পারবে। দেখুন, 5ই জুন দেবগুরু বৃহস্পতি উদয় হয়েছে, 26শে জুন বুধ উদয় হচ্ছে, জুলাই মাসে শুক্র উদয় হবে। অর্থাৎ একে একে সব গ্রহগুলো ধীরে ধীরে কিন্তু উদয় হতে চলেছে। এই উদয় হওয়ার দরুন বেশ কিছু শুভ ফল পাবে বেশ কিছু রাশি। এমনিতে বুধ ভদ্র নামক মহাপুরুষ রাজযোগ সৃষ্টি করছে আপনার মিথুন রাশিতে, এবং উদয় হয়ে যাওয়ার পর এই বুধ কিন্তু পাওয়ারফুল হতে চলেছে। দেখুন, বুধ আমাদের দেয় বুদ্ধি, মেমোরি। এই বুদ্ধির জায়গাটা আসবে। আমাদের বিজনেসটা বুধ দেখায়, আমাদের শেয়ার বাজার, ব্যাংকিং সেক্টর, স্কিন, এগুলো সমস্ত কিন্তু বুধ গ্রহ কিন্তু দেখায়। আমি বারবার বলি, যাদের জন্মকুণ্ডলিতে বুধ অস্তমিত রয়েছে অথবা বুধ নিচস্থ রয়েছে, বুধ রাহুর সাথে যুক্ত রয়েছে, তারা কিন্তু সঠিক ডিসিশান নিতে পারে না। অর্থাৎ বুধ যদি আপনার জন্মকুণ্ডলিতে অশুভ থাকে কিনা, আপনার প্রচুর আছে কিন্তু সেটাকে আপনি ইউটিলাইজ করতে পারছেন না।
এবং আপনার সমস্ত দিকে ঋণ হয়ে যাচ্ছে, আপনার অর্থ লস হচ্ছে। এই বুধ গ্রহকে কিন্তু ভালো করা দরকার। বুধ হচ্ছে তাৎক্ষণিক বুদ্ধি কিন্তু দেয়। বুধ যদি আপনার ভালো থাকে কি না, আপনি ভালো একজন চার্টার অ্যাকাউন্টেন্ট হতে পারেন, একজন ভালো লয়ার হতে পারেন। বুধ ভালো থাকলে আপনি ব্যাংকিং সেক্টরে, কমার্স লাইনে আপনি কিন্তু বিশেষভাবে একটা দারুণ জায়গায় যেতে পারেন। ইকোনমিক্সটা আপনি ভালো বুঝতে পারেন বুধ যদি আপনার ভালো থাকে, ইকোনমিক্স, অর্থনীতি, এটাও কিন্তু বুধ কিন্তু দেখায়। এই বুধ যে উদয় হচ্ছে এবং এই 26, 27, 28, 29, 30 এই পাঁচটা দিন কিন্তু এই পাঁচ রাশির ক্ষেত্রে কিন্তু বিশেষভাবে লাভ কিন্তু দিবে। হ্যাঁ, যদি আপনার রাশির নাম থাকে অবশ্যই আপনি হতে পারেন মহাকোটিপতি। তবে দেখতে হবে আপনার দশা মহাদশাগুলো পারমিট করছে কি না। যে কৌশিকদা আপনি রাশির নাম বললেন, আমার কেন হচ্ছে না, এটা আপনাকে দেখতে হবে আপনার দশা মহাদশা পারমিট করছে কি না এবং আপনার জন্মকুণ্ডলিতে বুধ গ্রহের পজিশন কেমন রয়েছে, এই জায়গাগুলো কিন্তু দেখা একান্তই দরকার। তো অবশ্যই যারা পরামর্শ করতে চাইছেন, অনলাইন কনসালটেন্সি করতে চাইছেন, স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বার আপনারা যোগাযোগ করুন। দেখুন, আমি একটা কথা বলি, যেখানে হবে না সেখানেই কৌশিক রায় কিন্তু সেই কাজটা করিয়ে দেখায়। ঈশ্বরের ব্লেসিং ছাড়া দুনিয়াতে কিছু হয় না আমি মনে করি। আমি বেসিক্যালি মনে করি ঈশ্বরের ব্লেসিং ছাড়া এই পৃথিবীতে কিচ্ছু করা সম্ভব না। অবশ্যই আমি বারবার বলি, হবে না বলে কৌশিক রায়ের কাছে ডিকশনারিতে কোনো ওয়ার্ড নেই। ইম্পসিবল আমি আমার অভিধান থেকে কেটে দিয়েছি। এভরিথিং is possible. খুব চ্যালেঞ্জের সাথে বলছি এবং দায়িত্বের সাথে বলছি, এবং আমার প্রেডিকশান মাটিতে পড়ে না। আর যার হাত ধরি, আমি আবারও বলছি, তাকে কিন্তু আমি টেনে তুলি, কিন্তু তাকে স্যারেন্ডার করতে হবে। যে কৌশিকদা আমার সমস্যা হয়েছে আপনি সেটা দেখেন। অবশ্যই জন্মকুণ্ডলী, হস্তরেখা বিচার বিশ্লেষণ করুন, সঠিক প্রতিকার প্রতিবিধান করুন। জ্যোতিষ হচ্ছে প্রপার বিজ্ঞান। আপনার যে সমস্যাগুলো রয়েছে সেখান থেকে মুক্তি পেতে গেলে অবশ্যই জ্যোতিষীয় একজন বন্ধুর দরকার রয়েছে, যে আপনাকে day by day, month by month আপনাকে জানাবে এবং আপনাকে সঠিক চলার পথের গাইড দিবে। দেখুন, একজন জ্যোতিষী কি করে, আপনি হয়তো রাস্তা পাচ্ছেন না, আমি বলি রাস্তা পাচ্ছেন না, জ্যোতিষী একজন আপনাকে গুগলের ম্যাপের মতন কিন্তু সাহায্য করবে। অর্থাৎ আপনাকে যখন ম্যাপটা দেখায়, আপনাকে সেই রাস্তাগুলো ডিটেক্ট করে দিবে, কোন জায়গাতে সমস্যা রয়েছে, তার কি আপনার প্রতিকার করতে হবে সেটা কিন্তু একজন এক্সপার্ট অ্যাস্ট্রোলজার আপনাকে কিন্তু গাইড কিন্তু দিবে। আচ্ছা, আলোচনা করা যাক পাঁচ রাশির নাম। প্রথম রাশি আপনার সিংহ রাশি। সিংহ রাশির অর্থের জায়গাটা শুভ হবে, আপনাদের ইনকাম সোর্স বাড়বে, দীর্ঘদিন আটকে গেছে এমন কোনো কাজ আপনাদের সম্পূর্ণ হবে এবং আপনাদের বিজনেস ক্ষেত্র, আপনাদের শেয়ার মার্কেট, লটারি, ফাটকা থেকে বড় ধরনের অর্থপ্রাপ্তি কিন্তু হতে চলেছে সিংহ রাশি। দ্বিতীয় রাশি আপনার মিথুন রাশি। মিথুন রাশির ক্ষেত্রে অভূতপূর্ব লাভ আপনাদের হতে চলেছে। আপনাদের ইনকাম সোর্স যেমন বাড়বে মিথুন রাশির, আপনাদের ভাগ্য উদয় আপনাদের হবে, আপনাদের কেরিয়ারের ক্ষেত্রে লাভ হবে, ডুবে গেছে আটকে গেছে এমন কোনো টাকা এই সময় আপনারা পেতে পারেন। আপনাদের বিজনেস থেকে এবং ব্যাংকিং সেক্টরে যারা কাজকর্ম করছেন সেখান থেকে আপনারা অভূতপূর্ব লাভ পেতে চলেছেন। এরপর যে রাশি সেটি হচ্ছে আপনার তুলা রাশি। তুলা রাশির ভাগ্যোদয় হতে চলেছে। ভাগ্যাধিপতি অষ্টমীতে ছিল, অর্থাৎ ভাগ্যের পূর্ণমাত্রায় সাপোর্ট আপনারা পাবেন। আপনাদের আর্থিক স্থিতি মজবুত হতে চলেছে, বিজনেস ক্ষেত্রে ভালো, বিদেশ থেকে লাভ। এবার কন্যা রাশি। কন্যা রাশি কর্মক্ষেত্রে উন্নতি, কর্মপ্রাপ্তির একটা বড় সম্ভাবনা, শরীর স্বাস্থ্যের জায়গা আপনাদের যথেষ্ট ভালো দিবে। শেয়ার বাজার, ফাটকা থেকে এবং বিজনেস থেকে বড় ধরনের লাভ এবং আপনাদের কোনো জায়গাতে ভ্রমণের সম্ভাবনা কিন্তু দেখা যাচ্ছে। এরপর রাশি আপনার বৃষ রাশি। বৃষ রাশি আর্থিক স্থিতি মজবুত হতে চলেছে। বৃষ রাশির আকস্মিক ধনপ্রাপ্তি হতে চলেছে। বৃষ রাশির ভাগ্যের পূর্ণমাত্রায় সাপোর্ট আপনারা পাবেন। কেরিয়ারের ক্ষেত্রে আপনাদের না হওয়া কাজগুলো আপনাদের এই সময় হবে। বৃষ রাশির আপনাদের ডেলি ইনকাম বৃদ্ধি হতে চলেছে। বিজনেস ক্ষেত্রে অভূতপূর্ব লাভ আপনারা পেতে চলেছেন এবং আপনাদের যে পেমেন্টগুলো আটকে ছিল, এমন কোনো কাজ আটকে ছিল, সেই কাজগুলো কিন্তু আপনাদের এই সময় কিন্তু সম্পূর্ণ হতে নিশ্চিত রূপে হতে চলেছে। আপনারা অবশ্যই বুধের বীজ মন্ত্র পাঠ করুন, গণেশজির আপনারা উপাসনা করুন, নিশ্চিত নিশ্চিত রূপে আপনারা লাভ পাবেন। এবং যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটি শেয়ার করুন। এবং আবারও অনুরোধ, এটা আবারও বলছি, এটা আপনাদেরই চ্যানেল astro education ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করুন, শেয়ার করুন, লাইক করুন। নমস্কার।